Hello guys, good morning. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে ঘরে থেকে একটু বাইরে হয়ে গেছি অল্প ঘুরনের লিগা, কারণ অনেক দিন আমি ব্লগ দিতে পারি নাই, কারণ আমার অল্প পার্সোনাল প্রবলেম আসলো, এর লিগা আমি ব্লগ দিতে পারি নাই। তো তোমরা কিছু মনে কিছু করো না। তো আমি বর্তমান আছি এখন তেল ডিপুতে, তো বাইকে একটু তেল ভরাই লই। তো তোমরা দেখতে পাইতেছো যে এই যে এখানে তেল ভরাইতেছে এখানে। তো তেল ভরাই একটু জামু ঘুরনের লেগা, কিন্তু কোন জায়গাত যামু এখনো কইতে পারতাছি না। তো আমরা জায়গাত গিয়া তুম করে ইয়া দেখামু নে, কি কয় কোন জায়গাত যাই, জায়গাত গিয়া আমি দেখামু তুম করে। তো ঠিক আছে, তো বর্তমান আমরা আছি এই মিছাতে। তো মিছা এখান থেকে ভাবছি অল্প তেজপুরের সাইডে যামু বুলা। তো দেখি কোন জায়গায় যাইতে পারি। তো তোমরা ভিডিওর লাস্ট অবধি থাকো, তোমরা দেখতে থাকো ভিডিও এন্ড লইকে। তো আজকে ভাবতাছি একটু ভালো কন্টেন্ট দেওয়ার লিগা, তো ভালো কিছু দেওয়ার লিগা। তো ঠিক আছে, ভিডিও লাস্ট অবধি থাকো, তোমরা দেখতে থাকো। তো গাইজ ফাইনালি আমরা এখন বাইরে হয়ে পড়ছি তেল ডিপুর থেকে, তেল সেল ভরাই আমরা বাইরে হয়ে পড়ছি এখন। তো আমরা আগ বাড়তাছি, কত দূর যাইতে পারি আমরাও নিজেও কইতে পারতাছি না কত দূর যাইতে পারি এখন। তো দেখি কত দূর যাইতে পারি। তো তোমরা থাকো আমার ভিডিওর মধ্যে, দেখতে থাকো ভিডিও, ভালো লাগবো আজকে ভিডিওটা, ঠিক আছে?
ठीक है।
তো বানিয়ে রাখো ভিডিও কি লাস্ট এন্ড তক। তো ফাইনালি গাইজ আমরা এখন আয়া পাইছি tejpur voirab mandir না, tejpur voirab mandir তোমরা দেখতে পাইতেছো যে এই যে তেজপুরে এটা ভৈরব মন্দির আছে। তো আমি চেষ্টা করতেছি অল্প ভিতরে গিয়া তোমাদের দৃশ্যটি দেখামু। তো অল্প ভিতরে যাই। তো বর্তমান লোকেশন মানে বিচরাইতে বিচরাইতে এই পর্যন্ত আয়া পাইছি, বহুত কষ্টর ফলে মানে এই পর্যন্ত আয়া পারছি, কারণ অনেকদিন আগে আইছি, রাস্তা ভুলে গেছি আমি। তো রাস্তা অল্প বিচরাইতে বিচরাইতে মানুষরে কইয়া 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 মানে জিগায় জিগায় এই পর্যন্ত আয়া পাইছি। তো আমি চেষ্টা করতেছি ভিতরে কিছু দৃশ্য দেখানোর লেগে আমি তো যাইতাছি আমি ভিতরে একটু। তো গাইস এই হইছে শিব বাবার মূর্তি। তো আমি চেষ্টা করতেছি ভিতরের পর্যন্ত আমি দেখানির লিগা। তো দেখি আমি চার পাঁচটা, কিন্তু এক সময় তোমার বলবমের সময় বহুত বহুত প্রচুর মানে মানুষ হয়, বহুত ভিড় হয় এখানে। তো আমি আইছি ওই সময়, বহুত আগে আইছি আমি। তো আমার কি জানি এখানে আমার জুতাটা খুললা যেতে লাগবো এখানে। তো আমি এখানে জুতাটা খুললা লই, কারণ উপরে জুতা পরে যাওয়ার এলাও নাই, নাহলে পরে দিয়া পেদাইব পুরা।
তো গাইস আমি উঠা পড়ছি উপরে এখন। আমি মন্দিরের ইয়েটা দেখানোর চেষ্টা করতেছি অল্প, ভিতরে তো ঢুকুম না, তো ভিতরে প্রায় এরম রয়েছে। এই দেখো মন্দিরটা। তো আমি একবার মন্দিরটা বহুত পুরোনা মন্দির হয়, এটার মন্দিরটার একটু রহস্য আছে, তো আমরা তো আর জানি না এসব সব পুরোনা দিনের কথা আর কি। তো এই হচ্ছে মন্দিরের চারপাশের দৃশ্যটা, এই হচ্ছে মন্দির। এটা পিছন দিক দিয়ে আমি দেখাইতেছি মন্দিরের। আর এইদিকে থাকে আপনার পুরোহিতগুলি, এইদিকে থাকে এই পুরোহিতগুলির স্টাফ আর কি এদিক দিয়ে। আর এদিক দিয়ে একটা রাস্তা আছে মন্দিরে ঢোকার রাস্তা আর কি। তো এখানে একটা কথা শুনছি আমি যে এখানে মানে মনের থেকে ধরনা যোনটা আর কি এখানে ভগবানের কাছে প্রার্থনা করবা, তো এটা মানে সফল হয় আর কি। তো এরম ব্রত পালন করতে লাগবো। তো এখানে গোমাতারে সাফা করতেছে এখানে, তোমরা দেখতেছো এই যে এখানে। খুড়া এইটো কি সদায় চাফা কৰে নেকি?
এইটো সদায় মানে এইটো এদিন দুদিনৰ বাদে বাদে মানে এইটো চাফা হয়।
অঁ, চাফা কৰিব লাগে না?
আৰু এতিয়া শিৱৰাত্ৰি আহি আছেতো, এতিয়া শিৱৰাত্ৰি অহাৰ বাবদ এতিয়া আগটো চাফা হৈছে।
অঁ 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 অঁ
সম্পূৰ্ণ মন্দিৰ চন্দিৰ মানে চব মানে ধোৱা হয়।
অঁ অঁ অঁ। এই গৌ মাতাৰ বিষয়ে মানে শুনিছোঁ আপোনাৰ যে ধৰক না মনত যদি কিবা মানে হেৰি থাকে।
মাতা নহয়, এইজন বাবাৰ গেটৰ হেৰি ৰখীয়া হয়, তেওঁ নন্দী বাবা বুলি কয়।
আচ্ছা আচ্ছা, অঁ নন্দী বাবা না, অঁ চৰি, অঁ
অঁ, তেওঁ কাণে কাণে যদি কিবা কয়, সেইটো মানে সফল হয়।
অঁ অঁ অঁ। তো মানে পূৰ্ণ হয় আর কি, মানে মনৰ আশা লৈ পেলাই যদি ইয়াৰ কাণত কয় যদি তো পূৰ্ণ হয় আর কি।
অঁ, পূৰ্ণ হয়। অঁ।
অঁ ঠিক আছে। তো গাইস আমি যতটুকু জানতাম না ধরো না, তো আমি লিগা এইখানের মানে ইয়ার মানুষের আমি জিগাইলাম, তো জানকারি দিল। তো আশা করতেছি আপনাদের এই মন্দিরটা দেখা খুবই ভালো লাগছে। আর আশা করি আপনারা যদি এখানে আইতে চান, এই মন্দিরের মধ্যে আইতে চান, তাইলে আইতে পারো আপনারা। এটা আপনার তেজপুরের মধ্যে রয়েছে জায়গাটা। মন্দিরটার নাম হচ্ছে ভৈরব মন্দির। আর আপনারা গুগলে সার্চ করলে ধরো না জায়গাটা পাওয়া যাবে, তো টেনশন নাই, আপনারা আইতে পারো। সুন্দর একটা মন্দির আছে, বহুত পুরোনা মন্দির।
গাইজ, আমরা নেক্সট লোকেশনে আয়া পাইছি এখন। আর লোকেশনটা হয়েছে এই যে শ্রী শ্রী গণেশ মন্দির, এটা গণেশ ঘাট বলে কয় এটা। তো আমরা এই কইছিলাম যে নাকি বলবমের সময় যে জল ধরো উঠাই লই এইখান থেকে জল উঠাইয়া তোমার এই ইয়াতে কি কয় ভৈরব মন্দিরে, ওইখানে শিবলিঙ্গ আছে, ওখানে ধরেন আমরা ঢালি। আর তো আমরা নেক্সট লোকেশন আয়া পাইছি, ওখান ভিতরে গিয়া দেখি কেরম ভিউ আছে, কেরম লোকেশনগুলি। তো আপনি করে দেখাইতে চেষ্টা করতেছি আমি। ভিডিওটা হয়তো লং হইতে পারে, তো ভিডিওটা লং হইলেও তো ভালো লাগবো আপনি করে দেখা, কারণ এরম এরম জায়গা মানে দেখতে লেগা ধরো না সবের ভাগ্য লাগে, আর সবাই তো আর এরম জায়গা যাইতে পারে না। তো আপনারা ধরো ঘরে বয়ে বয়া এরম জায়গা ধরো দেখতে পারবা। তো তোমরা দেখতেছো যে কত বড় এই গেটটা, এখান থেকে হাইট কত জানি হাইট হইব আমারও অনুমান নাই আর কি। তো এখন আমি যাইতাছি ভিতরে, তো কিন্তু বহুত বহুত ঘুরতে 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 রাস্তা ভুলে গেছে, অনেক দিন হয়েছে আবার এখানে। আমি কইলাম না যে ধরো না কত হইব 6-7 বছর মতন এরকম হয়ে যাব। তো এতদিন পরে যে আজকে আইছি এইখানে, আয়া পাইছি মেন ঘাটের মধ্যে। আর এইখান থেকে কইলাম না যে এইখান থেকে ধরো না বলবমের সময় অনেক মানুষ হয় এখানে। তো এইখান থেকে জল উঠাইয়া তোমার ধরো না ওই ইয়ে অবধি যাওয়া হয়, ভৈরব মন্দির অবধি। তো আমি একটু সামনে গিয়া দেখানোর চেষ্টা করতেছি আমি আপনি করে। তো প্রচুর প্রচুর মানুষ হয় এখানে ইয়ার সময়, তোমার এই বলমের সময়, আর কি কয় শিবরাত্রির সময় হয় কি জানি মিনিমাম, তো কইতে পারি না, শিবরাত্রির সময় তো আমি আহি নাই। তো আর আমি আইছি তোমার ধরো না ইয়ার সময়, বলমের সময়, তো তখন বহুত মানুষ থাকে। তো হয়, তো তখন অনেক মানুষ থাকে। তো আমি একটু চেষ্টা করতেছি যে দেখানোর জন্য। আর এই ইয়েটা হয়েছে ফার্স্ট লোকেশন, যখন আমি ইয়ে গেছিলাম যে ফার্স্ট লোকেশন তোমার ইয়ে এই কি কয় ব্রিজের তলে ফার্স্ট লোকেশনটা ওইখানে দেখাইছি না, তো ওই ইয়েটাই তোমার এই ব্রহ্মপুত্রটাই সেম ওইটাই হয় আর কি। তো এইদিকে আইছে আর কি ওইটাই। তো আমি একটু যাওয়ার চেষ্টা করতেছি আমি সামনে অবধি।
আমি তো সামনের থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখো সামনের লোকেশনটা হয়েছে এরকম, সামনের ভিউটা হয়েছে এরকম, আর সামনে রয়েছে এদিকে বোর্ড বোর্ড এসে গেছে, তোমরা দেখতে পাইতেছো যে। আর বোর্ডটার মধ্যে হয়তো ওনার মতো সুবিধা নাই, মানুষ টানুষ নাই, তো এটাকে আর উঠতে পারা যাবো না আর কি। তো এখন কথা হইলো যে এই গঙ্গার জল আর কি, মানে এই ব্রহ্মপুত্রের জল যারা নাকি মানে পাপ করে বলে, মানে মানে কোয়া মতন আর কি, পূর্বপুরুষগুলি কোয়ার মতনে যে এই তোমার জল আর কি মানে শৈলে দিলে আর কি পূর্ণ হয়। আর কথা হলো এখানে অনেক সময় একটা দেখলাম সামনে একটা পার্ক আছে, তো ভাবতাছি পার্কের মধ্যে যদি যাইতে পারি আর কি। তো ভাবতাছি পার্কের মধ্যে যাই বললে দেখি কি হয়, দেখতে থাকো ভিডিওটা আপনারা। তো গাইজ ফাইনালি আমরা এখন লাস্ট লোকেশন আইয়া পাইছি। লোকেশন হইলো চিত্রলেখা উদ্যান পার্ক এটা। তো আমি এই যে টিকিট কাউন্টারের মধ্যে এখন টিকিট কাটতে লিছি, একটা টিকিট আপনার 30 টাকা কইরা, তো দুইজন আছি তো দুইজনে 60 টাকা, দুইটা টিকিট আমরা কাটতে লইছি। তো আমরা টিকিট ঘরে টিকিট কাটতে লইছি, এখন আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করম। টিকিটটো দে, টিকিটটো দে, তো বাইকটা ধর, এটা দুজন আহ। তো গাইস এই যে দেখতে পাচ্ছ যে দুইটা টিকিট আমরা কাটতে লইছি, আর দেখি ভিতরে ভিডিও করার ইয়ে আছে কিনা, পারমিশন আছে কিনা। হ্যাঁ, তো আমরা দুইটা টিকিট কাটতে লইছি, দুইটা টিকিট দিছি এখানে। ভিতরে তো ভিডিও সিডিও কৰিব পাৰিম আরামত। হ্যাঁ হ্যাঁ, না না ক্যামেরা না, মোবাইল ক্যামেরা।
ক্যামেরা আছে নেকি? ক্যামেরা?
আচ্ছা ঠিক আছে। তো গাইস জিগাইয়া লওয়াটা বেশি ভালো, কারণ পরে দিয়া কিছু আবার জ্যাং জ্যাং যে না লাগুক আর কি না। তো গাইস আমরা এখন পার্কের ভিতরে প্রবেশ কইরা দিছি। আর কথা হইল লাস্ট লোকেশন কিন্তু গাইস এইটাই থাকবো আজকে। আর এখান থেকে সিধা আমরা জামুগা ঘরের মধ্যে। তো ফার্স্ট আমরা জিনিস দেখামু, একটা জিনিস দেখামু এখানে আমরা মানে বাইরের থেকে দেখতে পাইছি জিনিসটা। জিনিসটা হইলো ভাই রিয়েল তো প্লেনের মধ্যে উঠতে পারি নাই, কি হয় ফাইটার। তো এদিক দিয়ে যামু আমরা। ফাইটার। এই টিকিট দুটা তো ধরি লসুন, এই তিনটা টিকিট একে লগত রাখ। হ্যাঁ, তো আমরা ফার্স্ট যামু ওই ফাইটারের কাছে, ফাইটার জাহাজ আর কি, হেলিকপ্টার বললা, সরি হেলিকপ্টার না, ওইটা হইছে জাহাজ আপনার এই কি কয় আর্মিগুলি যে চালায় যে ফাইটার জাহাজ একদম পুরা স্পিডে যায়, ওইটি জাহাজ এখানে আছে। তো সামনের দিকে তো এটি দেখতে, আর এটা জওয়ানের হয় কিন্তু, আর্মির জওয়ানের হয়। তো ভাবতাছি ওই সামনে গিয়া দেখামু। তো রিয়েল তো দেখি নাই ভাই, এই পার্কের মধ্যেই দেখতে লাগবো এইগুলি জিনিস। তো রিয়েল আর দেখার ভাগ্যও নাই, এত পয়সা নাই তো, নাহলে তো বুকিং করে লইতাম একটা তুমগর লিগা, আর সব আমার সাবস্ক্রাইবগুলি আমরা ঘুরাইতাম আর কি। তো ঠিক আছে, তো রিয়েল ফাইটার জাহাজ তো দেখাইতে পারুম না, এখানে ফেক রিয়েল মানে ফাইটার জাহাজ দেখাইতেছি তোমরা, এটা আর্মি জওয়ানের হয় এটা আর কি। তো আয়া পাইছি আর, তো দেখতে থাকো। আর তোমরা যদি উঠতে চাও তাহলে আমার কমেন্ট করো, এখানে আমি লই আমু আপনি করে, আর এই জাহাজের মধ্যে উঠামু, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো, এই হইছে ফাইটার জাহাজ, জওয়ান ফাইটার জাহাজ, এই হইছে। এই দেখো কত বড় আছে এখানে। হ্যাঁ গাইস, ওইখানে থাকে ড্রাইভার, গাড়ি ড্রাইভার। ভাবছিলাম এখানে এটা লই অল্প ঘুরামু বলে, কিন্তু কি করা, ড্রাইভার নাই গা এখানে, এই জাহাজের ড্রাইভার নাই। ভাবছিলাম এই জাহাজটা লই অল্প ঘুরুম বুলা, সারা তেজপুরটা ঘুরুম বুলা। কি নসিব খারাপ, এই ড্রাইভার জানি কোনখানে গেছে খানা খাইতে। হ্যাঁ দাদা, জাহাজের ড্রাইভার নাই নাকি? ড্রাইভার কই গেছে গা জাহাজের ড্রাইভার? অল্প ভাবছিলাম জাহাজটা মানে বুকিং করে সারা তেজপুরটা ঘুরুম বুলা, ড্রাইভারে নাই গা, খানা খাইতে গেছে নাকি? আচ্ছা, তো গাইস নসিব খারাপ, ভাবছিলাম তো এই জাহাজটা লই একটু ঘুরুম বুলা, তো হইলো না আর কি, নাহলে সারা তেজপুর ঘুরে আইতাম ওখান অবধি। তো নেক্সট টাইম দেখি, নেক্সট টাইম আইলে আবার এই জাহাজটা লইয়া কিন্তু সারা তেজপুর ঘুরুম কিন্তু আমি। হ্যাঁ, আর আপনারা যদি যান তাহলে আমার কমেন্ট করো, সবাই কমেন্ট করো যে যদি যান তাহলে আমার লগে এখানে যাইতে পারবা এই প্লেন লইয়া। একটা জিনিস দেখাই, এটা গাইস, এটা কিরম লাগতাছে কত? এটা পুতনা রায়কসিনীর মতন লাগতাছে না কও? এটা পুতনা রায়কসিনী, এটা কে? রাবণ, এটা রাবণ নাকি? হ্যাঁ, আর উপরে ওইটা কি? এটা লোকাল ভাষাতে কয় এটা গাহরি না? আর একদম উপরে রয়েছে এটা কি জানি কয়, এটা একদম উপরে, এটা কি কয়? উপরের ছবিটা কি কয়? জটায়ু, গুড, রাইট। হ্যাঁ, 100% তুমি পাস একদম। ও সরি, লেখা আছে তো এখানে।
তো ভাবতাছি আর এখান থেকে লোকেশনটা আর কোন দিকে নেই। আমার লগে একজন আসলে আবার কোন দিকে গেছে কে জানি। তো একটু ওই সাইড গিয়া দেখি গেছে গা, আমার আইডিয়া ওইদিকে গেছে গা। তো ভাবতাছি অল্প ওইদিকে ঘুরে আসি অল্প। তো সবই দেখি, সবগুলি দেখি জোড়া। আমার লগেরটা আবার জানি কই গেছে গা, দেখতে আর পাইতাছি না। ও ওই যে এখানে বিন্দাস বয়া রইছে কাপসে। ও গাইস, ও মানে বাইক চালাইতে চালাইতে ওর এনার্জি নাই কিয়া হয়ে গেছে। তো একটু খাওয়াইতে লাগবো ওরে এনার্জি ড্রিঙ্ক। তো এই যে দেখো গাইস, একটা জিনিস দেখাইতাছি, এই যে দেখো সব ডবল কাপল কাপল সব। আমারে ভাই সিঙ্গেল, নসিব খারাপ ভাই, কি করুম। তো গাইস এদিকে তো আর দেখার জিনিস কিছু এরকম নাই। আর লাস্ট রয়েছে ওইদিকে অল্প কিছু আছে, ওইদিকে দেখামু। আর এইদিকে ভাই দাদারা প্যান্ট করতেছে না। কোনখান থেকে তোমাকে ঘর? এখানে? হ্যাঁ আচ্ছা, ভালো কাজ করো। তো গাইস এখান থেকে আর একটু দূর যামু, এটা রাউন্ড মারুম বলে ভাবতাছি আমি। তো দেখি কি হয়। তো ভাবলাম 30 টাকা যখন নিছে এই পার্কের মধ্যে, 30 টাকা করে নিছে, তো নিশ্চয়ই মানে দেখার জিনিস মানে বহুত কিছু থাকবো। কিন্তু একটা কথা, এই পার্কটা হচ্ছে কাপালদের জন্য, মানে তোমরা জোড়া জোড়া যদি আও তাহলে এখানে আয়া বইয়া ডেটিং মারো, সুন্দর করে টাইম পাস করো, আর তোমরা ঘরে যাও। তো আমগর মতন সিঙ্গেল মানুষ এখানে আয়া কিচ্ছু কাম নাই, কিচ্ছু কাম নাই। তো দেখি যদি নেক্সট টাইম আবার আই না আমি এখানে, তাইলে তো আমি ডুয়েল আমু, ডুয়েল কাপল আমু। এইখানে সিঙ্গেলদের জন্য কিছু নাই এখানে, না ভাই? এইখানে সিঙ্গেলের কাম নাই। এখানে বাঁচলাম 30 টাকা করে নিচে টিকিট, অনেক জিনিস হবো এখানে দেখানোর জন্য, তো কিছু নাই, সব ডবল ডবল। এখানে ডবলের কাম আছে নাকি? আমগর কাম নাই এখানে, সিঙ্গেলদের জন্য কাম নাই এখানে। তো এখন এই এই হ্যাঁ হ্যাঁ, তো ওই লাস্ট ওইখান থেকে যামু, আর ওইখান থেকে আর তো এদিক দিয়ে যাওন যাইব কি জানি, এদিক দিয়ে যাওন যাইব। এখানে সুন্দর ফুলের গার্ডেন, দেখা ভালো লাগতাছে।
লোকেশনটা ভালো লাগতেছে এই জায়গাটা, ওই সাইডের থেকে এই জায়গাটা একটু ভালো লাগতেছে আর কি। তো এখানে গাইস তোমরা দেখো ওই যে ফুলের গার্ডেনগুলি কি সুন্দর আছে, ভালো লাগতেছে দেখা। কি ফুল এগুলি সব, কি ফুল আসলে জানি, ডালিয়া ফুল, ডালিয়া ফুল না। আর এখানে একটা জিনিস বানানো আছে পাথর দিয়া, জিনিসটা পাথর দিয়া বানানি আছে, একটু গুফার মতন আর কি। তো জিনিসটা দেখা ভালো লাগতেছে, খারাপ লাগতেছে না। আর এই জায়গাটা একটু গার্ডেনের মতন আছে, তো দেখা ভালো লাগতেছে। আর কি দেখবা, এখানে মধ্যে রয়েছে খালি চারিদিকে জল জল জল, আর তো জলের মধ্যে তো আমি আর হাঁটতে পারব না। একটা জিনিস দেখাইতেছে আমি, দাঁড়াও। তো এখানে মানে একটা পিলারের মতন আছে জিনিসটা, তো ওই পিলারটার মধ্যে কিছু পৌরাণিক মানে পুরোনা মানে ইয়ে বানানি আছে, কিছু স্ট্যাচু বানানি আছে আর কি। তো আমি দেখাইতেছি, দাঁড়াও। তো স্ট্যাচুটা কিছু মূর্তি বানানি আছে সব, মানে এগুলি পুরোনা দিনের ইয়ে, তো জিনিসটা ধরা যাইতেছে না। তো সব এগুলি মানে সব পুরোনা ইয়ের জিনিসগুলি বানানি আছে। তো কোনটা কি আমিও জানি না, তো জাস্ট দেখলাম আর কি। তো আপনারা যদি জানেন তাহলে কমেন্ট করো তো কি জিনিস মানে কি এর মূর্তি এগুলি বানানি থাকে আর কি। তো আর তো দেখতাছি না কিছু লোকেশন এখানের মধ্যে আর বানা মানে শ্যুট করানোর লিগা। তো গাইজ আজকার ভিডিও আজকা এখানেই সমাপ্ত করি, কারণ অনেক দেরিও হয়ে গেছে আর অনেক দূরও যাইতে লাগবো। কারণ আমি মানে আমার ঘর এখান থেকে বহুত দূর, আমি জাস্ট ঘুরতে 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 লোকেশন বিছরাইতে বিছরাইতে মানে আমি এই জায়গাতে আয়া পাইছি। তো আমি কয়েক জায়গা ধরো লোকেশন দেখাইলাম আপনি করে, তো আশা করি আপনাকে ভিডিওটা ধরো ভালো লাগবো, আপনারা ইগনোর করবা না। আর কথা হইল কি, আমি এই কয়দিন ধরে মোটামুটি এক সপ্তাহের উপর হইব কি জানি আমি ভিডিও দিতে পারি নাই। তো এর লিগা আমার রিচও ডাউন হয়ে গেছে, প্লাস ভিউজ আমার ডাউন হয়ে গেছে। তো আশা করি আপনারা আমারে আবার সাপোর্ট করবা। তো কি করি, আজকা ভিডিও এখানেই সমাপ্ত করি। তো আজকার লিগা tata, bye bye, love you.
In the future.